তাই তো, আরে ঘাটে যেতে পারি না, পথে যেতে পারি না, কারোর সাথে দুটো ভালো মন্দ কথা বলতে পারি না। ঘাটে যদি যাই বাসন ধুতে জল আনতে, অমনি বলবো ওই যে বাজা মেয়ে বেরিয়েছে। ওই বাজা বইয়ের মুখ দেখে সারা দিনটা আমাদের অযাত্রা। পুরো মুখ পুরো মিলছে, একটা ওর জন্য ছেলেও হলো না আর মেয়েও হলো না। সকালবেলা উঠে উনি পাড়া ঘুরতে চলে গেছে। ঘরে কি হবে?
এই যে লেকচার আরম্ভ করে দিয়েছে। আরে দেখুন আমার বউর কণ্ঠ স্বরটা দেখুন, মনে হচ্ছে আমার বউ কথা বলছে না, মনে হচ্ছে ফাটা মাইকের হরেন বাজছে। না না না, কথা বলছে তা কথা শুনে ঘুঘু উড়িয়ে পালিয়ে যাচ্ছে। আমি ঘরে নাই আর তোর পেটে ছেলেও হইল না, তা ঘরে একা দাঁড়িয়ে দাঁড়িয়ে কার সঙ্গে কথা বলছে?
হ্যাঁ, আমার গায়ে জ্বালা ধরেছে তাই জ্বালা মেটাচ্ছে। কার সাথে কথা বলবো
না না, আমার জন্য তো পাড়ায় মুখ দেখাতে পারিস না।
না, তোমার জন্য।
ওরে আমার টাকা পয়সার অভাব নাই, ধন সম্পত্তির অভাব নাই, জমি জায়গার অভাব নাই, অভাব শুধু একটা ছেলের। বাজা মাকে আজ 12 বছর বিয়ে করলাম, তোর পেটে একটা ছেলে হলো?
শোনো,
শোন, তোর পুকুরে আমি অনেক পোনা চারা ফেলাইলাম, অনেক পোনা চারা ফেলাইলাম, একটা পোনা বড় হইল না।
হ্যাঁ তো কি হয়েছে? হ্যাঁ
না না, বান্যের জল ঢুকে একটা তেলাপিয়া পুঁটু বেরিয়ে না। তাই আমি পাড়ায় পাড়ায় সাধে ঘুরে বেড়াইছি, পুকুরে খুঁজে বেড়াইছি, আমি কোন পুকুরে আবার পোনা চারা ফেলাবো।
হ্যাঁ হ্যাঁ, নিজে ডিম পাততে পারো না, তা কি করে ছানা পাবে?
হ্যাঁ মাগি, আমি মরদ, আমি ডিম পারবো, আর তুই মুরগি হয়ে কুরক দিবি।
মাছের, শোনো, মাছের ডিম না দিলে এমনি মাছ বড় হবে লাই।
শোন, শোন, আমার জন্য তোকে বাঁধা বলে। আমি অনেক ডাক্তার দেখেছি, সব ডাক্তার বলছে তোমার নজর এলিমে সব ঠিক আছে, কিন্তু তোমার বাড়ির ওই ট্রান্সফরমার দোষ।
হ্যাঁ তাই নাকি? ও বাবারে,
আমি লোড দিচ্ছি, তোমাকে লোড ধরে রাখতে পারছি না। শোন, আমি যদি আমার দোষে যদি তোর ছেলে না হয়, তাহলে আজকে আমি আবার একটা বিয়ে করছি।
হ্যাঁ হ্যাঁ,
তোর সতীনের পেটে যদি ছেলে হয়, তোকে ঝাঁটায় ঝেঁটিয়ে ঘর থেকে বিদায় করব।
শোনো, আর যদি সতীনের পেটে ছেলে না হয় তাহলে ঝাঁটটা মেরে কে বিদায় করবে?
হ্যাঁ,
আমি তোমাকে ঝাঁটা মারতে মারতে বিদায় করব।
ওরে তুই ঝাঁটা মারবে, তোর ধান ভেঙে চাল কুটে আমি ছেড়ে দেবো মাগি।
হ্যাঁ বাবারে,
ও ধান ভানবো না তো কি, তোর ছোট ছোট চাল গোলা সব আমি জীবের ডগে দি। ও ধান ভানবো না তো কি, তোর ছোট ছোট চাল গোলা সব জীবের ডগে দি। ও ধান ভানবো না তো কি, তোর ছোট ছোট চাল গোলা সব জীবের ডগে দি। ওরে ঠিকই গাছটা বলে রে ভাই আমি গেরস্তর হাতি, ওরে ঠিকই গাছটা বলে রে ভাই আমি গেরস্তর হাতি।
কি হয়েছে?
আর এত জায়গা থাকতে কেন ও ঠিকই পাছাই মারো লাথি। ও ধান ভানবো না তো কি, ও ধান ভানবো না তো কি, তোর ছোট ছোট চাল গোলা সব জীবের ডগে দি।
শোন, আমি যখন ইয়াং ছিলাম তখন আমাকে দেখে মজা লাগতো না।
হ্যাঁ। হ্যাঁ।
ওরে লালতে শাক যখন নতুন ওঠে লোকে কদর করে খায়, আর সেই লালতে শাকে যখন বয়স হয়ে যায় লোকে খায় না, হেলা করে, বলে খেলে বদ হজমি হবে, অম্বল হবে।
হ্যাঁ, হেলাই তো করে। হ্যাঁ,
তাই লালতে শাক কি বলে জানিস?
কি বলে?
ওরে লালতে শাক বলে রে ভাই আমায় করো হেলা।
হ্যালো, বলছি বিরিয়ানির দোকানে কোনো খাবার নাই, কেউ ভাই বিরিয়ানির দোকানে গিয়ে ঝামেলা করবে না। কারো খাবার ইচ্ছা হলে রুটিটা নিয়ে মিষ্টির দোকানে গিয়ে খাবে, ওর দোকানে কোনো খাবার নাই, কেউ যেন দয়া করে ওর দোকানে ঝামেলা করো না। ওদের কাকে এত লোক দেবে আমি বুঝতেই পারি নাই।
হ্যাঁ, ওই বিরিয়ানি দোকানে রুটি লেন, মিষ্টি দোকানে মিষ্টি লেন। বলি লালতে শাক বলে রে ভাই আমায় করো হেলা, আরে বুড়োর গলায় ভাত লাগিলে আমি মারি ঠেলাই, ও ধান ভানবো না তো, ও ধান ভানবো না তো কি, তোর ছোট ছোট চাল গোলা সব আমি জীবের ডগে দি।
আমায় করো হেলা। কি বলছো কি তুমি?
শোন, বাড়িতে অশান্তি করবি না।
ও বৈদ্য বাবা, বৈদ্য বৈদ্য বাবা,
আরে আমাদের তো সন্তান একদিন নাই, কি আমাকে বৈদ্য বাবা বলে ডাকছে?
ওই জন্য তো বলি ওলা ওঠে না মনে।
হ্যাঁ,
হ্যাঁ,
ও বৈদ্য বাবা,
ওই
চোখ গেছে গেছে, বয়স হয়েছে হয়েছে, কানেও কম শুনছো?
কি বলছে কি বলছে কি বলছে?
কি বলছে? বোধ বাবা বলছে না বন্ধু বাবা বলছে? ভালো করে শোনো।
ও বন্ধু বাবা, দেখি দরজা খুলে।
হ্যাঁ দেখো,
আরে ক্ষুদিরাম, আরে বহুদিন পরে এলি।
হ্যাঁ গো,
ওরে বাবা, তা কাঁদছিস কেন? ভেতর দিকে।
হ্যাঁ বাবা খুদা,
ক্ষুদ্র সর্বনাশ হয়ে গিয়েছে বন্ধু মা গো।
কি হয়েছে বাবা আমার? আরে ছেলেটা কত কাঁদছে গো।
আরে তোর বাবা মা সব ভালো আছে তো?
ভালো থাকলে আমি কি আর এই কাছা পড়ি গো?
হ্যাঁ সেই তো। আরে
হ্যাঁ, টাকা রোজগার করার লাইন দেখো গো।
তোর এ কি বেশ রে ক্ষুদিরাম, তোর এ কি বেশ, এই খাদ্য তাদ্দি পরে চলে এসেছিস কেন?
আর বলো না, সে কথা বলতে গেলেই আমার পন্থ ফেটে যাচ্ছে গো।
আরে বাবা কি হয়েছে বল?
আমার মা, আমাদের নতুন গায়ে মেলা চলছে, মেলায় গান হচ্ছে, দিয়ে আমার মা বললো মেলা যাবো আমার ছেলেটাকে নিয়ে, মেনসে 500 টাকা দাও।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তোর মা বলেছে।
আমার বাবার চরিত্র তো জানো মাতাল,
হ্যাঁ, তোর বাবা খানি রাগি খরচ বটে।
বলছে 100 টাকা দিচ্ছি গিয়ে পাঁপড় খাও গা।
তাই বলছে,
হ্যাঁ, আমি দেবো না, আমার মা গাল দিয়েছে,
দিয়ে হ্যাঁ
তাই নাকি?
আমার মা যেই গাল দিয়েছে, আর মাকে এক
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বাবা খুদা, এটা কি হচ্ছে?
তুই সরিয়ে যা।
হ্যাঁ হারাম দাদা, তা তুই কাকে মারছিস?
আমাকে মারছিস?
এইবার মা আমার গালে চড় মেরেছে, আর পাই পাই করে ঘুরতে
তোর বাবা গাড়ি চালিয়ে দিয়েছে
হ্যাঁ
লেগেছে।
তোর মা?
ঘুরতে ঘুরতে গিয়ে গোয়াল বাড়িতে দানা বেশ ছিল,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
রাগের মাথায় দু খাবার খাইয়ে নিলে গো,
হ্যাঁ,
সর্বনাশ।
আর মুখ দিয়ে ফেনা,
হ্যাঁ
একবার সাদা ফেনা বক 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 করে
বাবা কাঁদিস না বাবা।
আমার চোখের সামনে দুবার খাবি খেলো, আমি মুখে জল দিলাম, বমি করে মজে গেল গো।
হ্যাঁ গো সর্বনাশ, কি বড় সর্বনাশ হলো গো।
সর্বনাশ,
হ্যাঁ
আমি বাবাকে বললাম এক্ষুনি থানা পুলিশ করব, আমার মাকে তুমি মেরে দিয়েছো।
হ্যাঁ
তুই বলছিস?
আর বললি বাবা তখন যে বিষটা ছিল সেটাও খেয়ে নিল গো।
হ্যাঁ
মা বাবা দুজন।
কি হলো, দুজনেই মরে গেল। ও বাবা খুদুরে, ও বন্ধুনি গো,
ও
কি কথা শোনাইলি বাবা?
সর্বনাশ, কি বড় রে।
মরে গেল বাবাই, আমার দোষ পেয়েছে।
হ্যাঁ
হ্যাঁ 18 পর
আরে ক দোষ পেয়েছে?
হ্যাঁ
18 দোষ।
দিয়ে বামুনটা বলছো 3 দিন পালন দিয়ে খাদি বেঁধে তুই।
হ্যাঁ হ্যাঁ। আরে তা অত বড় চাবিটা কেন নিয়েছি বাবা?
এই যে দোষ পেয়েছে, যদি ভূত হয়
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আসবার চালিয়ে দেবো, আসবার চালিয়ে দেবো।
আচ্ছা
ঠিক করে।
বাবা আমার মইল মইল শালো বেঁচে থাকলো গো, ওই যে ভূত
আচ্ছা আচ্ছা। হ্যাঁ কি বলছিস?
হ্যাঁ ও ভূত
হইল।
ও
হয়ে
হ্যাঁ
আরে তা তো 18 বউ দোষ পেয়েছে,
ভূত হয়ে বেঁচে থাকলো
হ্যাঁ হ্যাঁ বন্ধু বাবা,
তাহলে তো কি আমি তাহলে খবরটা মরা খবরটা দিলি ভালোই করলি বাবা।
আমার তো ফোন মন নাই
তুই না এলে তো আমি জানতেই পারতাম না রে।
না। বন্ধু বাবা তাহলে যেইও, এক কাজ করিও, আমার তো কেউ নাই।
আরে আরে তাহলে সাধ্য ক্রিয়া তো সব করতে হবে, সাধ্য কদিনই করবি?
হ্যাঁ 3 দিনে
হ্যাঁ অপবিত্র মনে হচ্ছে তার রাত্রিতে সেরে দেয় ভালো।
তা গাঁয়ের লোক জানো তো, নতুন গাঁয়ের লোক আমাদের খাবো খাবো করছে, আর গুলি তো বসে আছে খাবার লেগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই নাকি?
তাহলে ভোজ ভাত চাটি করতে হবে নাকি?
হ্যাঁ তার ভোজ ভাতাটি করতে হবে।
আচ্ছা আচ্ছা,
তাই বলছিলাম 1050
কি বলছিস?
কি রে?
হ্যাঁ
লোক তো খাইতে হবে গো।
হ্যাঁ
50,000 লোক হবে?
এই তা জ্যান্ত বাবা মরেছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
1050 টাকা লাগবে।
ও টাকা, ওরে বাবা ঠিক আছে, তোর মা বাবা মরেছে তো কি হয়েছে রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তোর বন্ধু বাবা, আজ থেকে আমি তোর বাবা।
হ্যাঁ হ্যাঁ বাবা তো
তোর বাবা মরেছে, এক টাকাতে যেন ফাঁক না থাকে, 50,000 কি যত টাকা লাগে আমি দেবো।
হ্যাঁ বন্ধু,
ও কিনে দাঁড়িয়ে দেবো না, যা বাক্স থেকে 50,000 টাকা নো দে ক্ষুদিরামকে দাও।
হ্যাঁ বেশ, আমি এই মাত্র চললাম।
ওরে বন্ধু বাবা, তার কাজের দিনে যাইও,
শোন, কাজে দিনে তো যাবো, তাহলে বচু কুটে তো এই চার রাত্রি দিয়ে বাইর করে দিবি।
একদিনই কাজ সেরে দেবো শালো।
আচ্ছা কীর্তন টির্তন করাবি নাকি?
হ্যাঁ প্রদীপ পালের,
কার কীর্তন করাবি? আরে ওই যে বিরাট কীর্তন হচ্ছে প্রচুর রে।
হ্যাঁ প্রচুর রেট বলি তো, ও ওকে দিয়েই করাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
এইটা বাবা,
হ্যাঁ
যা।
এতে 50,000 টাকা আছে।
হ্যাঁ
এই টাকাতে যদি না হয় তাহলে আরো টাকা দেবো, চিন্তা নেই, বড় করে বলছো।
আরো টাকা দেবে যাও।
তাহলে যেও।
হ্যাঁ ঠিক আছে।
বলো হরি হরি বল।
হ্যাঁ শোন, কবে যাবো বল?
হ্যাঁ
তুমি আর তোমাকে আর যেতে হবে না,
এই হ্যাঁ
হ্যাঁ
আমি মাল পেয়ে গেছি।
এই
আর যা, টাকাটা সাবধানে নিয়ে যাস।
সে বলতো আমার তা যেও, পরশুদিন কাজ,
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ দোষটার জন্য ভালো করে কাটাস।
তোমার নাম হয় না যেও,
কি হয়েছে না মনে হয়?
না কাজ থাকলে যেও না,
এই
বেশ ঠিক আছে, যাবো যাবো যাও।
সাবধানে যেও,
মরা বাড়ি যেত না,
হ্যাঁ হ্যাঁ
বাবা আমার ভূত হয়েছে।
ঠিক আছে।
হ্যাঁ তুই সাবধানে যাস। ও শোনো, ক্ষুদিরাম হয়েছে বাচ্চা ছেলে, মা বাবা মরেছে, আমাদের কর্তব্য কি আমাদের বন্ধু মরা খবরটা করা উচিত।
হ্যাঁ গো, খুদু চলে গেল। হ্যাঁ হ্যাঁ তাই তো, আজকেই খবর করতে হবে।
চলো মরা খবরটা করে আসি, চলো তো দেখি কি হয়েছে।
চলো আজকে বড় খবরটা করে আসি। ওরে বাবা রে, ছেলেটাকে টাকা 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 করে পাঠিয়ে দিলে, আবার ওইটুকুনি ছেলে কি রোজগার করে টাকা আনবে? বলে তোমার যা আছে আমার ছেলে বসে বসে খেত না। ছেলেটাকে টাকা টাকা করে পাঠিয়ে দিলে ছেলে যদি টাকা না পায় ছেলে আমার কোথায় পালিয়ে যাবে গো।
যাবে যাক, অকর্ম ছেলে আমি বাড়িতে বসে বসে পুষতে পারবো না।
ওরম কথা বলবে না, আমার একটা ছেলে ও চলে গেলে থাক।
ওরে টাকা আনবো না তো কি, বাবাকে জানতো মেরে দিয়েছি। টাকা আনবো না তো কি, বাবাকে জানতো মেরে দিয়েছি। মারে
বাবা এসেছিস?
টাকা পাই না,
লাও, ঠিক খিদে লেগেছে আর গুঞ্জার গোড়ায় হাজির।
বাবা রে শোন, তোর বাবা টাকা টাকা করছিল, টাকা এনেছিস?
কে কোথা পাবো রে?
টাকা আনিসনি? বেরো বেরো হারামজাদা ছেলে, টাকা রোজগার করতে বলেছি টাকা আনতে পারোনি, বাড়ি এমনি এমনি এসেছো, বেরো।
টাকা টাকা তোকে মা বলে ডাকবে।
এই টাকা দরকার নেই তা বলে
আমি কার ছেলে?
আমার ছেলে।
হ্যাঁ না, আমি গুলির ছেলে।
ও
ওরে রাইফেলের গুলির মতো টাকা নিয়ে আইছি।
তাই নাকি?
এইটা
বাবা কত টাকা বাবা?
বাবা চাকরি করছি রে, সার্ভিস বিড়ি বাঞ্চ।
কি চাকরি, কি সার্ভিস করছিস?
চাও হারাম জাতা, বিড়ি বান্ধাটা সার্ভিস
হ্যাঁ রে বাবা, কত টাকা আছে?
বাবা 50,000।
ওগো ওগো গায়ের লগে দেখো,
50,000
হ্যাঁ 23,500।
আমার বেটা, আমার বেটা টাকা রোজগার করেছে, আমার বেটা।
আমার যোগ্য।
হ্যাঁ না মনে আমার বেটা ওইটা।
শালা এ না তোর বেটা না পঞ্চায়েতের বেটা।
হ্যাঁ আমার বেটা।
ও এতক্ষণ ও ছেলে হচ্ছিলাম না।
বাবা কি খাবি বাবা? তুই কি খাবি? তুই ভাত খাবি না?
না না, আমি বউ চুমু খাবো।
বাবা ডিম সেদ্ধ করে দেবো। কি খাবি বাবা?
ও মাইয়ের সামনে বলতে নাই বাবা ওরম কথা।
ওতে পেট ভরবে না গো, তুমি ভালো মন্দ খাবারের ব্যবস্থা করো। আমার ছেলে কত পরিশ্রম করেছে গো।
সত্যি এত পরিশ্রম করেছে আমার ছেলে, সত্যি তুলনা নাই।
হ্যাঁ
ও গায়ের লোক দেখে যা আমার ছেলে কেমন
বটো বুঝবে না
একটা মোটর সাইকেলের চাবি পাওয়া গেছে, গ্রিন রুমে রাখা থাকলো।
রোজগার।
একটা মোটর সাইকেলের চাবি হারিয়েছে কার? গ্রিন রুমে সিরাজ ভাইয়ের কাছে থাকলো, নিয়ে যান।
মারে।
ওই দেখ কে মোটর সাইকেল নিয়ে এসেছিল টাকার জন্য। এ আমার ছেলে রোজগার করছে, দেখ চাবি ফেলে দিয়ে পালিয়ে গেছে। তাহলে কি বলবি বল?
হ্যাঁ ক্ষুদিরামজি বলছিল 50,000 লোক খাওয়াবো, তা একটা প্যান্ডেল দেখতে পেয়েছি না, বাড়িতে রান্নার লোক দেখতে পেয়েছি না।
ওই তো 50 কি 60 হাজার হবে।
আবার আবার ক্ষুদিরাম একা দাঁড়িয়ে দাঁড়িয়ে কার সঙ্গে কথা বলছে?
লোকজন নাই।
দাদা দাদা ডেকে দেখি
ওগো যারা খাবার মন হবে সব চলে যাও বিরিয়ানির দোকানে। আমার বাবা মরিয়েছে, আমি বিরিয়ানি খাবো।
বলে ক্ষুদিরাম বাবা ক্ষুদিরাম।
ওগো কার মতো গলা লাগছে বলো তো? চেনা চেনা লাগছে।
হ্যাঁ গো, গলাটা খুব চেনা চেনা লাগছে।
ওগো দরজাটা খুলে দেখে আসবো?
হ্যাঁ দেখো দেখো দেখো।
দেখে আসি বাবা কে এসেছে, দরজাটা খুলে দেখে আসি।
না না, মেলা খেলার দিন দরজা মতো খুলিস না।
হ্যাঁ তাহলে বাবা,
এখন খাবার দাবার নাই, বিরিয়ানির দোকানে বিরিয়ানি এত।
আরে না রে, আমার মনে হয় কি জানো, আমার ছেলে টাকা এনেছে, এইবার গ্রামের লোকের চোখ ফেটে দেখছে, এ টাকা এনেছে ছেলে, এইবার চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ ওই যে তুমি,
কতজনা বলবে দাও 10,000 ধার দাও, 5,000 ধার দাও।
হ্যাঁ
আমার বেটা রোজগার করেছে, আমি কাউকে ধার দেবো না। দেখি কে এসেছে, দেখি।
দেখো। এই বন্ধু, এই
দরজা খোলার সাথে সাথে বন্ধু পালিয়ে গেল কেন? বন্ধু পালিয়ে গেল কেন?
ওগো অনেকদিন তোমার তো ওদের বাড়ি যাই নাই, মনে হয় অভিমান করেছে।
হ্যাঁ রাগ করেছে। আরে বন্ধু, আরে এসো এসো ঘরে এসো।
এ খুদো,
ও বাবা খুদো খুদো রে, শোন, তোর বন্ধু বাবা এসেছে, বন্ধু মা এসেছে, আমরা যাওয়া আসা করি না বলে খুব রাগ হয়ে গেছে।
কই? হ্যাঁ
যা বাবা একবার ডেকে নিয়ে আয়, তুই ছেলে গেলেই আসবে।
কি গো,
মা বাবা মরে গেছিল বলছে, ওই দুটো ডাঁটি কে রে?
এরে দুজনাই তো ভূত হয়ে গিয়েছে গো। আজকে আমাবস্যা দিন জ্যান্ত দাঁড়িয়ে আছে গো। যদি ভোজ খাওয়া বাদ দিয়ে জান বাঁচাবা তো জানলিয়ে কেটে পড়ো গো।
বাবা আসছে না? আর ভালো করে ডাক, ঘরের ভেতর দিকে ডাক, বললি এসো
ডাকবো
আরে হারামজাদা, আমরা অনেকদিন আসা যাওয়া করি নাই, আমাদের উপর অভিমান করেছে আমার বন্ধু।
এসো,
এবার তুই তো ছেলে, তোর উপর অভিমান করতে পারবে না।
ঘরে ডাক।
ভালো করে ডাক, বন্ধু বাবা ভেতরে এসো। ওগো তুমি জল মিষ্টির ব্যবস্থা করো।
বন্ধু বাবা, এসো না বন্ধু বাবা, এসো না, এসো না, এসো।
এই
কি গো, কি রে?
ওইটা আবার কি ডাক?
হারামজাদা, তুই আমার বন্ধুকে ডাকছিস না তাড়াইছিস?
হ্যাঁ
কি বলছিস?
কি বল,
বন্ধু বাবা এসো না, বন্ধু বাবা এসো না।
ওরম করে মানুষ ডাকে না।
হারামজাদা।
তা এসো না বলবো না হবে?
তা নয়, এসো এসো এসো।
এসো এসো, বুঝতে বার করবে, হেসো হেসো।
ওর ডাকা আসবে না, সে আমাকেই যেতে হবে। তুমি যাও না, এবার খাতির করে ডেকে নিয়ে এসো।
ও বন্ধু ভাই, অনেকদিন যাওয়া হয় নাই, আর মনের মধ্যে মান অভিমান রেখো না, এসো এসো এসো।
হাতে ধরে টানো, ডেকে নিয়ে এসো। হ্যাঁ গো,
বন্ধু বাবা, মা বাবা ভূত,
ভয়ে পালিয়ে যাচ্ছে কেন বলো তো?
বাঁশ গাছে উঠ।
হ্যাঁ গো, মনে হচ্ছে আমাকে ভয় পাচ্ছে গো। হ্যাঁ কি জানি
আমাদের ভয় পাবে কেন? আমার ছোটবেলার বন্ধু। হ্যাঁ হ্যাঁ
ভয় পাবো না, ভয় পাবো না, না না না, হ্যাঁ যা রেগে গেছে, রেগে গেছে।
কখন থেকে বলছি ঘরে আসতে, বেশি হচ্ছে নাকি? হ্যাঁ কি মনে করেছো আমার ঘরে এসে পালিয়ে পালিয়ে বেড়ানো? ঘরে এসো, ঘরে এসো। কি
হ্যাঁ না না না, ছেলের মাথাটা খেতে পারছে না, মায়া লাগছে।
হ্যাঁ হ্যাঁ
দে বন্ধুর মাথাটা, বন্ধুর মাথাটা কর্মার করে চিবিয়ে খাবা না, জল্লি পুড়িয়ে মরেছে দে।
এ বন্ধু, কি বলছো তুমি?
এইবারে এইবারে কি গেছে, এ ভূতে রেগে গেছে।
হ্যাঁ আমি তোমার মতো চিবিয়ে খাবো?
এই যা,
আমি তোমাকে কত ভালোবাসি। ঘরে এসো। বাবা পালিয়ে যাচ্ছে বাবা।
কি ব্যাপার বল দেখিনি,
সত্যি তাই, কি ব্যাপার বলতো,
কি ব্যাপার বল দেখিনি।
পালিয়ে যাচ্ছে কেন বাবা?
বন্ধু মাগি বুকে থুতিলে থুতিলে।
আরে পালিয়ে যাচ্ছ কেন
ও আমরা যেতে পারি। শোনো, আমরা শুনেছি ভূতে মুখে হরিনাম লাই না।
বলো? হ্যাঁ হ্যাঁ,
কই আবার হরিনাম লাও দেখি, তোমরা ভূত না, দানা বিষ খেয়ে দুদিন মরেছ, দিয়ে পুষ করা হয়েছ, দিয়ে ঢং করছো।
আমরা ভূত।
কি বলছো কে হল্লা উঠো, কি বলছো? হ্যাঁ আমরা ভূত? আরে হরির গোষ্ঠী পিছিয়ে দেবো, কি বলছো?
এই দেখ, এইবার ভূত রেখে গিয়েছে।
এ হরির গোষ্ঠী বিশছে, তোমাদের গোষ্ঠী বিশছে কতক্ষণ লাগে?
আরে এইখানে দাঁড়াও, হরিনাম হরিনাম করে শুনিয়ে দেবো। বাবা হরিনাম করতে লাগলে হরি পালিয়ে যাবে। এই চো ঘরে এসো।
ওগো খুচুর মা, হরিনামটা গাও তো একবার।
গাইছি।
হ্যাঁ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে হরে, দুটো ভূত আমার ঘরে, হরে কৃষ্ণ হরে হরে। এইবার ভাই বন্ধু বাবা বন্ধু মা মরে।
আরে পালিয়ে যাচ্ছে কেন আবার? এই তো হরে কৃষ্ণ নাম করলাম।
এই কীর্তনটা বাদে আর একটা কীর্তন করে দিকে।
গয়রা কি মনে করছে?
কই আর একটা কীর্তন করে দিকে।
বলছে খোল ভেঙে দেবো। এক্ষুনি গাইছি। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
ওরে জয় রাধে রাধে। বন্ধু বাবা ঘরে ঢুকলি পড়বা গা দে, মানে মানে কেটে পড়ো রে, জয় রাধে।
হয়েছে?
হারাম দাদা জয় রাধে রাধে ঘরে গেলে গাধে।
আচ্ছা বন্ধু, তোমরা দেখে পালিয়ে যাচ্ছ কেন?
শোনো, ভয় পাবো না।
কেন ভয় পাবে?
ওই যে ক্ষুদিরাম আমার ঘর গিয়েছিল, আপনি খাদ্য পরে চলে গিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ
হাত দিয়ে পড়ে।
হ্যাঁ খাদ্য।
হ্যাঁ
আচ্ছা,
তারপরে একটা লম্বা পাড়া চাবি গলায় ঝুড়ি নিয়ে চলে গিয়েছে।
হ্যাঁ,
আমি বলছি আরে ক্ষুদিরাম, তোর বাবা মা ভালো আছে তো খাইতে লেগেছে?
কেন কাঁদছে আমার ছেলে? কেন কাঁদছে?
বলছে বলো না বন্ধু বাবা, আমার মাকে বাবা এক চর মেরেছে,
হ্যাঁ
আচ্ছা
আর তুমি রাগে দানা বিষ ছিল ওই ঘরে খেয়ে নিয়েছো, যে তুমি মরে গিয়েছো।
হ্যাঁ, আমি মরে গেছি।
হ্যাঁ এবার তুমি মরে গিয়েছো বলে ক্ষুদিরাম বলছে আমার বাবাকে আমি থানায় দেবো বলেছি, আর থানা যাওয়ার ভয়ে পুলিশে মারবে বলে আমার বাবা সেই দানা বিষ খেয়ে মরে গেল।
আচ্ছা, আমরা দুজনেই মরে গেছি।
দুজনে মরেছো কি অপমৃত্যু মরেছো? বলছে 18 বউ দোষ পেয়েছে
আমার ছেলে নিজে মুখে বলেছে আমরা মরে গেছি।
নিচে। হ্যাঁ
হায় হায় গো, ওগো গায়ের লোক দেখো গো, একটা ছেলে পেটে কি ধরেছিলাম গো, আমাকে জ্যান্ত মেরে দিল। আমি যদি জানতাম ওরম ছেলে জন্ম দেবো, আমি পেটে আগুন লাগিয়ে দিতাম গো।
শোনো দি বলছে বন্ধু বাবা, বাবা তো টাকা পয়সা কিছু দিয়ে যায় নাই, তা দোষ কাটাইতে হবে, সাধু ক্রিয়া করতে হবে,
হ্যাঁ
হ্যাঁ
লোক খাওয়াইতে হবে, 50,000 টাকা আমাকে দিতেই হবে বন্ধু বাবা।
হ্যাঁ, আচ্ছা হোক গো,
আমি 50,000 টাকা দিয়েছি।
হ্যাঁ
আমাদেরকে মেরে টাকা ইনকাম করেছে। ও হারামজাদা কই গো? ও হারামজাদা ছেলে কই গো?
দাঁড়াও দাঁড়াও, ওর ব্যবস্থা হচ্ছে।
আমি আই খা পেরি,
হ্যাঁ
মা মারে, আমি আই খা পেরি।
হারামজাদা ছেলে, হ্যাঁ আমাদের জ্যান্ত মেরে দিলি।
না মারলে টাকা কোথায় পাবো?
হ্যাঁ, এরকম করে টাকা রোজগার করছিস, তোর ব্যবস্থা পরে হবে।
হ্যাঁ
দাঁড়া বন্ধু, রাগ করো না।
হ্যাঁ
আজকে আমার ছেলে মেরে ফেলেছে বলে আমার মাথা গরম হয়ে আছে। আজকে তোমাদের সম্মান করতে পারলাম না, দুদিন পর আসবে, তোমাদের খাতির যত্ন সব করব।
ঠিক আছে ঠিক আছে।
তারপরে হারামজাদা ছেলেকে দেখছি।
বন্ধু ভাই, ওই যে চিটিংবাজি করে আমাদের দুইজনকে মেরে যে 50,000 টাকায় শয়তান এনেছে, ভাই তোমার টাকা তুমি ফেরত নাও ভাই।
কি হলো? আরে না ভাই, টাকা দিতে হবে না, আমার টাকা পয়সার অভাব আছে।
আরে ক্ষুদিরাম তো আমার ছেলে, 50,000 আবার ফেরত নেই।
হ্যাঁ
হ্যাঁ
টাকা পয়সা কি আছে, ভালোবাসাটাই বড় জিনিস নাকি?
হ্যাঁ হ্যাঁ, আবার আবার বাবা আবার মিলে আবার যাবো।
চল ভালো দাদা, তোমরা বেঁচে আছো এইটা দেখি আমরা শান্তি পেলাম, খুশি হলাম।
হ্যাঁ ভাই,
তোমরা থাকো, এই আর বদমাশি করবে না, ঠিক আছে?
কি দরকার?
আমরা আসি বন্ধুরে, যেও বেড়াইতে যেও।
হ্যাঁ এসো, হ্যাঁ যাবো যাবো যাবো।
হ্যাঁ খুদো ভালো করে থাকিস। হ্যাঁ হ্যাঁ থাকবে, ভালো করে থাকবে। আসি বন্ধু। হ্যাঁ বন্ধু নিয়ে আবার এসো। আসি। বেশ যাও।
ওর ভালো থাকা করাইছি। খুদর মা দাঁড়াও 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 দাঁড়াও, ওর ব্যবস্থা আমি করছি।
আরে
ও খুদ লয় শালা পাকা বৈদ্য, শালকের রোজগার করে খাইয়ে এত বড় করলাম, আর টাকা রোজগার করার ওই চিটিংবাজি করে মা বাবাকে মেরে শালো টাকাই নিছ।
হ্যাঁ
বেরাও শালো ঘর থেকে, বেরে শালো ঘর থেকে বেরে।
চললাম। একটা ছেলে যদি মরে যায় মুখে আগুন দেবার কেউ থাকবে না।
তো কে দিবি, কে দিবি?
তোমার মুখে আগুন দেবো না, তোমার মুখে মুছে দেবো।
দেখেছ
মা তোর মুখে দেবো,
কি হলো? আমার মুখে দিতে আমরা তুই বেরো।
আগুন দেবো না, আগুন দেবো না, তোর মুখে হেঁকে দেবো।
কি দিবি? কি দিবি? দেখবি হারামজাদা ছেলেকে গলা টিপে মেরে দিতে মনে হচ্ছে গো। হ্যাঁ কি ছেলে পেটে ধরেছিলাম গো, এ যদি জানতে পেরাম ছেলে হবে আর তোর ঘরে নুন চাপা দিয়ে মেরে দিতাম।
শয়তান,
শোনো, ছেলে আমাদের দরকার নাই, দুজনাই আছি, খাবো দাবো লটাপটি করে শুয়ে পড়বো।
চলো।